সমস্ত শিক্ষকরা জেনারেল ট্রান্সফারে আবেদন করেছিলেন, তাদের জন্য ভালো খবর। The West Bengal Madrasah Service Commission general ট্রান্সফারের recommendation letter জারি করলো। এ নিয়ে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আপনারা চলে আসবেন W B M S C dot com. এখানে আসার পরে দেখবেন ইম্পর্টেন্ট নোটিশ, সেখানে দেওয়া রয়েছে আগস্ট চব্বিশ দু হাজার চব্বিশ জেনারেল ট্রান্সফার রেকমেন্ডেশান লেটার। তো এখানে আপনারা আসার পরে যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে এই দেখুন online portal for general transfer, কি বলা হয়েছে, download recommendation letter for general transfer, অর্থাৎ যারা ট্রান্সফারে আবেদন করেছিলেন তাদের রেকমেন্ডেশান দেওয়া হচ্ছে। কীভাবে রেকমেন্ডেশান লেটার ডাউনলোড করবেন তার জন্য আপনাকে আসতে হবে নিচের দিকে log in through application I D, আপনাদের যেটা রয়েছে সেই অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ, এটা দেওয়ার পরে জেনারেল ট্রান্সফার লেটার ডাউনলোড করতে পারবেন। এই দেখুন নিচের দিকে চলে আসবেন, এখানে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশান আইডি, তারপর দেওয়া রয়েছে ডেট অফ বার্থ, এখানে ডে, এখানে মান্থ, এখানে ইয়ার। দেওয়ার পরে আপনারা এই লগ ইনে ক্লিক করলেই আপনাদের জেনারেল ট্রান্সফারের রেকমেন্ডেশান লেটার ডাউনলোড হয়ে যাবে।